নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের এগারো আগস্ট সোমবার, আজ বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর পাঁচটা বেজে তেরো মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে ছয়টা বেজে বড় মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের দ্বিতীয়া, নক্ষত্র শতভিষা। অভিজিৎ সময় এগারোটা বেজে আঠারো মিনিট থেকে বারোটা বেজে দশ মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল ছয়টা বেজে একান্ন মিনিট থেকে আটটা বেজে আটাশ মিনিট পর্যন্ত। অমিত সময় সকাল পাঁচটা বেজে চোদ্দ মিনিট থেকে ছয়টা বেজে একান্ন মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি নিজের মধ্যে হারিয়ে যাবেন। বন্ধুদের সাথে আজ আপনার মনোরম বৈঠক হতে পারে। পরিবারের গুরুত্বপূর্ণ কাজে আপনাকে মুখ্য ভূমিকা পালন করতে হতে পারে। আপনি আপনার কথা এবং আচরণ দিয়ে আপনার সঙ্গীকে মোহিত করবেন। আপনি আপনার বন্ধুদের প্রভাবিত করতে তাদের উপর আরও খরচ করতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আজকে আপনার মন কোনো তীর্থযাত্রায় যেতে চাইছে। আপনার ব্যাংক আধ্যাত্মিক দিকে বাড়বে। আপনি নিজের জীবনে ধর্মের গুরুত্বকেও জানতে চাইবেন। এই পথে এগোলে আপনি খুশি আর শান্ত পাবেন। ব্যবসা চাকরি, আজ আয়ের চেয়ে বেশি অর্থ ব্যয় হতে পারে। আপনার সময়ের সদ্ব্যবহার করুন এবং বন্ধুদের সাথে কিছু নতুন কাজ শুরু করুন। আজ আপনি আপনার ভালো প্রতিভা প্রদর্শন করে আপনার কর্মক্ষেত্রে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আপনি যদি চাকরির জন্য চেষ্টা করে থাকেন তাহলে আজ কয়েকটি ইন্টারভিউয়ের ডাক পাবেন এবং একটি চাকরিও পেতে পারেন। তাই নিজের বায়োডাটাতে সাম্প্রতিক সব তথ্য দেবেন এবং নিজেকে সুন্দর করে প্রস্তুত করুন। এবং ঘটনাচক্রে আপনি হয়তো চাকরিটি গ্রহণ করে ঠিক সিদ্ধান্তই নিলেন। আজকের দিনটি আপনার ব্যবসার ব্যাপারে লাভদায়ক এবং আপনার এর থেকে প্রচুর আমদানি হবে। যদি আপনি বিবাহ সম্বন্ধীয় কাজ করে থাকে তো আজ আপনার ভাগ্য আপনাকে সাথ দেবে। আপনি ব্যস্ত থাকবেন, পরিশ্রান্ত হয়ে কাজ করবেন, এতেই আপনি নিজের টাকা বাড়াতে পারবেন। স্বাস্থ্য স্বাস্থ্য ভালো থাকবে। ইতিবাচক হন এবং প্রকৃতির সান্নিধ্যে কিছু সময় কাটান। আপনি কোন খারাপ স্বপ্নের কারণে সারাদিন বিব্রত বোধ করবেন। আপনি জানেন ঘুম আর ভালো খাবার আপনার জন্য আবশ্যক, এতে আমাদের শক্তি সঞ্চার হয় আর আমরা খুশিতে থাকি। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য সুখকর ফল বয়ে আনবে।
আপনার বাড়িতে কিছু বন্ধু বা আত্মীয় আসার সম্ভাবনা রয়েছে, এটি এটিকে উজ্জ্বল রাখবে। নতুন প্রেমের সম্পর্কের জন্য সময় খুব ভালো যাবে। আপনি যদি বিবাহিত হন তবে আজ আপনার জীবনসঙ্গী আপনার সাথে খুব খুশি হবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আপনি একটু বচসা করার মুডে আছেন বলে মনে হচ্ছে, কিন্তু আপনি তবুও সবকিছু সামলে নেবেন। নিজের দুশ্চিন্তাকে নিজের ওপর প্রভাব ফেলতে দেবেন না, এর ফলে আপনি কোনো ভালো সুযোগ পেতে পারেন। ব্যবসা, চাকরি, আপনার আর্থিক অবস্থা আজ স্বাভাবিক থাকব। দিনের শুরুতে ব্যবসায় ব্যস্ততা থাকবে, তবে বিকেলে পরিস্থিতি আপনার অনুকূলে থাকবে। ছাত্র সমাজের লোকেরা যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। পদোন্নতির সুযোগ বা আপনার বেতন বৃদ্ধির আশা করুন। যাদের চাকরি নেই তারা হয়তো বড় কোম্পানি থেকে চাকরির জন্য ডাক পেতে পারে। আজ অপ্রত্যাশিতভাবে আপনি ঝামেলায় জড়িয়ে পড়বেন এবং আপনার কোন সহকর্মী শত্রুতে পরিণত হবে। আজকের দিনটিকে সাবধানতার সঙ্গে গ্রহণ করুন। কাউকে সুযোগ নিতে দেবেন না। বুদ্ধিমত্তা ও বিচক্ষণতার সঙ্গে সমস্যা মোকাবিলা করুন। আপনার ভবিষ্যতের নতুন বাড়ি বানাবার পথে আপনি প্রথম পদক্ষেপ করতে পারেন। আজ আপনি আপনার বাড়ির দিকে মন দেবেন ও সেই পুরানো জায়গাকে একটু নতুন করে সাজাবার ও নতুন প্রাণ সঞ্চার করার চাড অনুভব করবেন। এগোন ও নিজের বাড়ির সৌন্দর্যকে বজায় রাখার জন্য সচেষ্ট হন। বাস্তুশাস্ত্রের মূল নীতিকে কাজে লাগান যাতে ঊর্জা স্রোত ও একতা বজায় রাখা যেতে পারে। আজ খুব ভালো দিন লোনের জন্য আবেদন করার। স্বাস্থ্য, মাথা ব্যথা, মাইগ্রেনের মতো সমস্যায় পড়তে হতে পারে, সাবধান যদি আপনি তাদের মধ্যে একজন হন। যারা খেতে খুব ভালোবাসেন তাহলে ওই দিন যেদিন আপনি কিছু নতুন জিনিসের আবিষ্কার করতে পারেন। আজ আপনি খুব ভাগ্যবান, কেননা আপনার পরিপাক ক্রিয়া আজ ঠিক থাকবে, এই জন্য আজ আপনি যে কোন কিছু খাবার আনন্দ নিতে পারেন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? ভাগ্য আজ আপনার সাথে আছে। আপনার চাহিদা নিয়ে খুব বেশি চিন্তা করার দরকার নেই, আপনার চাহিদা শীঘ্রই পূরণ হবে। পরীক্ষায় ভালো পারফর্ম করবে বলে আশা করা যায়। আজ আপনি আপনার জীবনসঙ্গীর সাথে ভালো অনুভব করবেন। প্রেমের সঙ্গীর সাথে আজ উপভোগ করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আজ আপনি সেই সব লোকেদের থেকে হতাশ থাকবেন যারা আপনাকে নিরাশ করেছেন। আপনার মনে হবে লোকেরা প্রতিশ্রুতি তো করে দেয় কিন্তু তা পুরো করে না। আজ আপনাকে নিজের মাথা শান্ত করে রাখতে হবে। আপনার কাজে আসা এই সমস্যা অস্থায়ী, যা সময়ের সাথে নিজেই সমাপ্ত হয়ে যাবে।
ব্যবসা চাকরি, আজ আপনার বাড়ির চাকরকে খুব বেশি টাকা দেবেন না। ব্যবসায়ীদের জন্য অর্থ উপার্জনের নতুন উপায় তৈরি হবে। সম্পত্তি নিয়ে গর্ববোধ করবেন। বিনোদনে অতিরিক্ত খরচ করা থেকে বিরত থাকুন। আজ আপনাকে আপনার পরিচালনার দক্ষতা প্রদর্শন করতে হতে পারে। আজ আপনার দিন সমস্যাহীন এবং নতুন নতুন সুযোগ আসবে, যা রোজ কারোর জীবনে আসে না, তাই এই সুযোগগুলোকে কাজে লাগান। যদি আপনি ব্যবসাদার হন তো কোন নতুন প্রজেক্ট শুরু করার আগে সাবধান হন। কোন নতুন প্রজেক্ট তো আজ কখনই শুরু করবেন না যাতে মোটা টাকা লাগবে, কেননা আজকের দিনটি এরকম প্রজেক্ট শুরু করবার জন্য ঠিক নয়। এমন কোনো প্রজেক্ট শুরু করুন যাতে অল্প পয়সা লাগে আর নিবেশক প্রজেক্ট শুরু করবার জন্য কিছুদিন সময় দেয়। স্বাস্থ্য, নিজের যত্ন নিন। আপনি যদি বেশ কয়েকদিন ধরে মাথা ব্যথা বা চোখের সমস্যায় ভুগছেন, তবে আপনি সেগুলি থেকে কিছুটা উপশম পাবেন। আজ আপনি নিজের জীবনযাত্রা থেকে খারাপ আর অস্বাস্থ্যকর জিনিসগুলোকে ঝেড়ে ফেলে দেবেন। যদি আপনি ধূম্রপান করে থাকেন তো সেটি ছাড়বার আজই উপযুক্ত সময়। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য খুব ব্যস্ত হবে। কোনো শুভ অনুষ্ঠানে যোগ দেওয়ার আমন্ত্রণ পেতে পারেন। পরিবারের ছোট বাচ্চারা আজ আপনার কাছে কিছু দাবি উপস্থাপন করতে পারে, যা পূরণ করার জন্য আপনি যথাসাধ্য চেষ্টা করবেন। বিবাহিত রাশির জাতকদের মধ্যে কথোপকথনের কারণে একটি ছোট সমস্যা হতে পারে। খুব শীঘ্রই আপনার প্রেম জীবনে পরিবর্তন আসতে চলেছে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আপনার কোনো প্রিয়জন আজ আপনার জন্যে কোনো ভালো খবর নিয়ে আসবে আর আপনার সেই জন্যে তার ওপর গর্ব হবে। খুশির উৎসব পালন করার সময় এখন, কারণ আপনার কোনো আপনজন বিশেষ কিছু হাসিল করতে পারে। সে কোনো পুরস্কার, ভালো পরিমাণ অথবা অনেক প্রশংসা পেতে পারেন। তাকে আরও বেশি উৎসাহ দিন আর সাবাসী দিতে একেবারে ভুলবেন না। ব্যবসা চাকরি, আপনার আয় বাড়তে শুরু করেছে। আপনার আর্থিক স্তর আবার শক্তিশালী হবে বলে আশা করা হচ্ছে। গুরুত্বপূর্ণ বিষয়, ধৈর্য ধরুন। ব্যবসা সংক্রান্ত আটকে পড়া কাজ আবার শুরু করতে পারবেন। আপনার কর্মজীবন একটি নতুন রূপে আবির্ভূত হবে। আপনি আপনার যোগ্যতা এবং মেধার ভিত্তিতে বাজারে কিছু নতুন অর্জন অর্জন করবেন। আজ আপনার সমস্যা সংকুল পরিবেশ থাকবে। আজ উপস্থিত বুদ্ধি ও বিচক্ষণতা নিয়ে পারিপার্শ্বিক সকলকে প্রভাবিত করুন। কাজের পরিবেশ তৈরি করুন।
সুন্দর পরিবেশে কাজের পক্ষে ভালো এবং সমস্যাও দূর করে। যদি আপনি কোন জমি বা প্রপার্টিতে বিবাদ সংক্রান্ত ব্যাপারে জড়িয়ে পড়েন তো আপনি দেখতে পাবেন হঠাৎ করে প্রচুর সমস্যা এসেছে এবং তার সমাধানও হয়ে গেছে। আপনার প্রচণ্ড পরিশ্রম বর্তমানে আসা বাধা দূর করে দেবে এবং আপনি নিজের ব্যবসাকে খুব ভালো করে সঞ্চালন ও করতে পারবেন। স্বাস্থ্য স্বাস্থ্য ভালো থাকবে। তবে বাড়ির প্রবীণ ব্যক্তিদের স্বাস্থ্যের যত্ন নিন। আপনার সাধনার ফলাফল শুনে আপনার আশ্চর্য লাগবে। আজ আপনি মনকে শান্তি দিন, কেননা এটা হল উপযুক্ত সময়। সাধনার দ্বারা আপনার ওপর ভালো প্রভাব আর এটা দীর্ঘ সময় ধরে বজায় থাকবে। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য খুব আনন্দের থেকে যাবে। ঘরের বিশেষ সাজসজ্জার ভাবনা আপনার শৈল্পিক মনে আসতে চলেছে। জীবনসঙ্গীর সঙ্গে আত্মীয়ের বাড়িতে যেতে পারেন। যারা প্রেমের জীবন যাপন করছেন তারা আজ ভালো ফল পাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। কোনো নিকট ব্যক্তির সাথে আপনার সম্পর্কে কোনো তিক্ততা না এসে থাকে তাহলে আপনি তার মধ্যে পরিবর্তন খুঁজে পাবেন। দুই দিক থেকে প্রচেষ্টারই ফল হবে। পরবর্তীকালেও সম্পর্ক মধুরতার সাথে চলতে থাকবে। ব্যবসা চাকরি, আজ আর্থিক পরিস্থিতি শক্তিশালী হবে। যে আপনি যে গৃহস্থালী সামগ্রী বিক্রি করতে চান তার জন্য আপনি একটি ভালো দাম পেতে পারেন। সোনায় বিনিয়োগের জন্য আজকের দিনটি খুব ভালো হতে চলেছে। কাজ থেকে একটি অত্যন্ত প্রয়োজনীয় বিরতি আপনাকে পুনরায় শক্তি যোগাতে সাহায্য করবে। শিক্ষার্থীরা যে কোনো কোর্সে ভর্তি হতে চাইলে আজই আবেদন করতে পারবে। আজ হয়তো অফিসে আপনার কাজ নিয়ে একটু আধটু সমালোচনা হতে পারে। আপনার পছন্দানুযায়ী না হলেও মন দিয়ে শুনুন, কারণ এই ধরনের সমালোচনার মধ্য দিয়ে আপনি কিছু শিখতে পারবেন। আজ আপনি দেখবেন যে যেসব ক্ষেত্রে বিনিয়োগ কখনো করেননি সেসব ব্যবসা আপনার সামনে আসবে। উদাহরণস্বরূপ, যদি আপনার কাছে বেশি পয়সা থাকে তো তা আপনি শেয়ার বাজারে লাগাতে পারেন। স্বাস্থ্য, অলসতা এবং ক্লান্তি থেকে মুক্ত হয়ে আপনি এখন ফিট এবং উদ্যমী বোধ করতে সক্ষম হবেন। আপনি যদি হাড়ের ব্যথায় কষ্ট পাচ্ছিলেন তো এটি আপনার জন্য ভালো সময়। আপনি কিছু সহজ ব্যায়াম করতে পারেন যাতে আপনি ফিট থাকেন আর আপনার শরীরও মজবুত থাকে। ছোটখাটো হাড়ের যন্ত্রণাতে আপনি ব্যায়াম করা বন্ধ করবেন না, তাহলে আপনার শারীরিক অক্ষমতা বাড়বে। আপনার শরীরকে প্রাধান্য দিন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ জ্ঞান বৃদ্ধির দিন হবে। আশেপাশের লোকেরা আপনার ব্যক্তিত্বে খুশি হবে। যে কোনো ধরনের মতপার্থক্য সুস্থ আলোচনার মাধ্যমে সমাধান করা যেতে পারে। আপনার স্ত্রীর সাথে মানসিক সম্পর্ক আরও দৃঢ় হবে। লিভ ইন রিলেশনশিপে বসবাসকারীরা বিয়ে করার কথা ভাবতে পারেন।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আপনার বাড়িতে ঝগড়া কেন হয়? নিজের রাগকে নিয়ন্ত্রণে রাখতে হব আর সহনশক্তিকারী ব্যক্তি হয়ে যান, তাহলে আপনি আরও হাসিখুশির পরিবেশ সৃষ্টি করতে পারবেন। প্রত্যেক মানুষেরই ভুল হয়, কেউই সম্পূর্ণ হয় না। ব্যবসা, চাকরি, আর্থিক দিক থেকে আজকের দিনটি খুব ভালো থেকে যাচ্ছে। ব্যবসা সম্প্রসারণ সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ তথ্য পেতে পারেন। আপনি আপনার কর্মক্ষেত্রে যা অর্জন করতে চান তা অর্জন করতে আজ আপনার সমস্ত শক্তি দিয়ে চেষ্টা করুন। অফিসে সহকর্মীদের সাথে ভালো ব্যবহার করুন, এটা করলে সম্পর্ক মজবুত হবে। আজ আপনি এমন কারোর সঙ্গে পরিচিত হতে পারেন যে আপনার কর্মজীবনে প্রভাব ফেলবে। তার সহায়তায় আপনি নতুন কাজ শিখবেন। তার সদুপদেশ ও দক্ষতা আপনাকে আপনার কর্মক্ষেত্রে আরও এগিয়ে নিয়ে যাবে। একটা নতুন গাড়ি কেনার সিদ্ধান্ত নিতে পারেন। আপনার পুরানো গাড়ি বিক্রি করতে অসুবিধে হয়েও থাকে, তবুও আপনি আশ্চর্য হবেন যে নতুন বাহন কেনার এটা সত্যি উপযুক্ত সময়। একটু আর্থিকভাবে অসুবিধাতে পড়তে পারেন, তবে শোরুমে যান অবশ্যই যদি নতুন গাড়ি কেনার কথা ভাবেন। এই ক্ষেত্রে আজ এগোলে আপনার কাছে অনেক আকর্ষণীয় ও রহস্যজনক পথ খুলে যাবে। স্বাস্থ্য, পরিবর্তিত পরিবেশ শিশুদের স্বাস্থ্যের উপর প্রভাব ফেলতে পারে, সতর্ক থাকুন। আজ আপনি পুরানো অসুখ থেকে মুক্তি পেতে চলছেন। আজ আপনার শরীর সুস্থ থাকবে আর এর ফল আপনি ভবিষ্যতে পাবেন। ভাজাভুজি ও মশলাদার খাবার অভ্যাস থেকে দূরে থাকুন। ব্যায়ামের ফলে আপনি নিজেকে চনমনে অনুভব করবেন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আপনি আজ রিয়েল এস্টেট কেনার পরিকল্পনা করতে পারেন। মহিলাদের কেনাকাটা করার সময় খরচ করার আগে চিন্তা করা উচিত। শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে কোনো সমস্যা থাকলে তাও আজ উন্নতি হবে। আজ আপনার সঙ্গীর সাথে মিথ্যা বলা ঠিক নয়। প্রেম জীবনের পরিপ্রেক্ষিতে দিনমান ঠিক আছে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। ধৈর্য আর দৃঢ় সব কম্প আজকে আপনার পরিচিতি থাকবে। আপনার নম্র স্বভাব আর দৃঢ়তা আজকে সকলের মন জয় করে নেবে। আর কিছু না হলে আপনাকে এমন মজবুত মানুষ তৈরি করে দেবে যে প্রত্যেকটা পরিস্থিতিকে খুব সহজভাবে সামলে নিতে পারবে। ব্যবসা, চাকরি, আজ আপনি যে সুযোগগুলি পাবেন তা লাভে রূপান্তর করার চেষ্টা করুন। ব্যবসা এবং বাণিজ্যের ক্ষুদ্রতম বিবরণকেও গুরুত্ব সহকারে নিন। ছাত্র সমাজের লোকেরা যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। পদোন্নতির সুযোগ বা আপনার বেতন বৃদ্ধির আশা করুন। আত্মবিশ্বাসই আপনার সাফল্যের চাবিকাঠি। আত্মবিশ্বাস এবং সদর্থক চিন্তাধারা আপনাকে কাজে উৎসাহিত করবে এবং নিজের কর্মজীবনে এগিয়ে নিয়ে যাবে।
আপনি সাফল্যলাভের জন্যই এতদিন পরিশ্রম করেছেন, এখন আপনার সাফল্যই আপনার প্রাপ্য। যদি কোন আইনি মামলায় আপনি জড়িয়ে থাকেন তাহলে আজকের দিনটি আপনাকে প্রচুর ভর্তুকি দিতে হবে। এই সময়টা আপনার জন্য খুব খারাপ, কিন্তু চিন্তা করবেন না, এটার জন্য আপনার ব্যাংক ব্যালেন্সে কোন পরিবর্তন আসবে না। স্বাস্থ্য স্বাস্থ্য ভালো থাকবে। কখনো কখনো স্বাস্থ্যের প্রতি আস্থা নষ্ট হতে পারে। আজকের দিন আপনার জন্য মানসিক শান্তিময় ও আত্মবিশ্বাসের ভরপুর থাকবে। আজ আপনার স্বাস্থ্য ভালো থাকবে আর আজ আপনি ফিট আর আত্মবিশ্বাসী থাকবেন। আপনি যোগা আর ধ্যানকেও গুরুত্ব দিন যাতে আপনার ভিতরে আত্মশক্তি বৃদ্ধি পায়। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ শুক্র আপনাকে শুভ শক্তি পাঠাচ্ছে। যদি পরিবারের কারো জন্মদিন হয়, বাড়িতে বসেই উদযাপন করুন। আপনি যদি কোন মেডিসিন কোর্স করে থাকেন তাহলে তা সম্পূর্ণ করুন। আপনার কাছের কারো প্রতি ভালো অনুভূতি জাগবে। রোমান্সপ্রিয় ব্যক্তিরা কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আজকে কিছু আলাদা ধরনের করার সময়। আপনি অনেকদিন ধরে কোনো জায়গায় যাবার কথা ভাবছিলেন। আপনার এই প্ল্যান এখন বাস্তবিক রূপ নিতে পারে। আপনার এই যাত্রা খুবই আনন্দের হবে। এই সময়ের ব্যবহার নিজের জীবনের প্রত্যেকটা মোড়কে সুন্দর তৈরি করতে করুন। ব্যবসা চাকরি, আজ আপনি ব্যবসায় লাভ পাবেন। এজন্য আমাদের সহকর্মীদের নিয়ে কাজ করতে হবে। আপনাদের মধ্যে কেউ কেউ ঋণের শেষ কিস্তি পরিশোধে সফল হবেন। সম্পত্তি সংক্রান্ত কাজে লাভ হতে পারে। কর্মরত ব্যক্তিদের অফিসার ও সহকর্মীদের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখতে হবে। চাকরি খোঁজার ক্ষেত্রে ধৈর্য হারাবেন না, হয়তো আপনি বহুদিন ধরে চাকরি খুঁজে খুঁজে না পেয়ে অধৈর্য হয়ে পড়েছেন। ধৈর্য হারাবেন না, সব ঠিক হয়ে যাবে। যেসব ব্যবসায়ীরা ব্যাংকিং সেক্টরে কাজ করেন হতে পারে তাদের দায়িত্ব বেড়ে যেতে পারে। যদি কঠোর পরিশ্রম করেন তো আপনার শুধু যে আর্থিক লাভ হবে তাই নয়, আত্মবিশ্বাসও বাড়বে আর ব্যাংক অ্যাকাউন্টও বাড়বে। এই ব্যবসা থেকে আপনার পয়সা ও ব্যবসা দুটোতেই উন্নতি হবে। স্বাস্থ্য, বয়স্ক ব্যক্তিদের তাদের স্বাস্থ্যের যত্ন নেওয়া উচিত। আপনি আগামী দিনে অনিয়ন্ত্রিত খাওয়া দাওয়ার অভ্যাস করে ফেলতে পারেন, তাই আজই একটা নতুন তালিকা তৈরি করুন আর সুস্থ জীবনযাত্রাকে গ্রহণ করুন। পরিপাক ক্রিয়া সম্বন্ধিত সমস্যা হবার সংকেত রয়েছে, তাই আপনি খাবার দাবারের প্রতি নজর দিন এবং সহজ ব্যায়াম করুন। এক ঘন্টা ধরে যোগা করলে আপনার শরীর ঠিক থাকবে। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি স্বাভাবিক দিন হতে চলেছে।
কখনো কখনো অসাবধানতা এবং অতিরিক্ত আত্মবিশ্বাসের কারণে আপনি প্রতারিত হতে পারেন। আপনার স্ত্রীকে স্থান দেওয়ার মাধ্যমে পারিবারিক জীবন সুচারুভাবে চলবে। প্রেমময় জীবনযাপনকারী ব্যক্তিদের জন্য আজকের দিনটি কিছুটা দুর্বল হবে। আজ আপনার শুভ রং ক্রিম। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আজ হয়তো আপনি নিজের আশেপাশের লোকেদের কারণে নিরাশ হয়ে আছেন। এর কারণ বোধহয় আপনার তার ওপর অনেক বেশি ভরসা রাখাও হতে পারে। এটাই সত্যি যে আমাদের কখনোই কারুর ওপর বেশি ভরসা রাখা উচিত নয়। সত্যিকে চিনুন আর অন্যদের তাদের ভুলের জন্যে ক্ষমা করে দিন। অন্যদের বেশি ভরসা করলে নিরাশই হতে হয়। ব্যবসা, চাকরি, অহং থেকে দূরে থাকুন, অন্যথায় আজ আপনি যে লাভ পাবেন তা প্রভাবিত হতে পারে। ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করার এবং সেগুলি উপলব্ধি করার জন্য এটি একটি অনুকূল সময়। সহকর্মীর সামনে বসের খারাপ কথা বলা, এটি করা আপনার জন্য ব্যয়বহুল হতে পারে। সতর্ক থাকুন, আজ আপনাকে আপনার প্রতিদ্বন্দ্বীদের হৃদয় জয় করতে হবে। আপনি আপনার বুদ্ধি, বিচক্ষণতা ও ব্যক্তিত্বদের আপনার প্রতিদ্বন্দ্বীদের মানসিকতা পাল্টে দিতে পারেন যারা আপনাকে নিচু করতে চেয়েছিল। আজকেই দিন কোন চ্যারিটেবল কাজে দান করার কিছুদিন থেকে আপনার মাথায় চলছিল, আপনি দান দিতে সক্ষম এবং আপনার এই সাহায্যকে আন্তরিকভাবে গ্রহণ করা হবে। স্বাস্থ্য, পেট সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি পেতে আয়ুর্বেদের সাহায্য নিতে পারেন। আজ আপনাকে শারীরিক দিক থেকে সাবধান আর এক্সারসাইজ করা দরকার। বেশি পরিশ্রমী এক্সারসাইজ করুন যাতে আপনার ঘাম বেরিয়ে যায়। আপনার নজর এক্সারসাইজে লাগান যাতে আপনি নিজে তরতাজা অনুভব করেন। হতে পারে শুরুতে আপনি অবসন্ন অনুভব করবেন, কিন্তু পরে বুঝতে পারবেন আপনার শরীর সুস্থ হয়ে উঠছে। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি শুভ দিন হতে চলেছে। পরিবারের ছোটদের সাহায্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। অবিবাহিতদের বিয়ের প্রস্তাব আসতে পারে। বিবাহিতরা তাদের পারিবারিক জীবন নিয়ে সন্তুষ্ট বলে মনে হবে। প্রেমের জীবনযাপনকারী ব্যক্তিদের তাদের সম্পর্কের ক্ষেত্রে এগিয়ে যাওয়া উচিত। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আজ আপনি সেই সমস্ত লোকেদের থেকে দূরে থাকুন যারা আপনার জীবনে নকারাত্মকতা নিয়ে আসার চেষ্টা করছে। আপনি বেশ অনেকটা সীমা পর্যন্ত সকারাত্মক ব্যক্তি, কিন্তু আপনার এই সম্বন্ধে কোনো আন্দাজ নেই যে নকারাত্মকতা কতটা পর্যন্ত আপনার ওপর প্রভাব। সকারাত্মকতাকে শেষ হতে দেবেন না। ব্যবসা, চাকরি, আজ আপনার নক্ষত্র উচ্চ, আর্থিক লাভ এর লক্ষণ রয়েছে। আপনি আপনার মায়ের কাছ থেকে অর্থ এবং সহায়তা পেতে পারেন। ব্যবসায়িক কার্যক্রম আবার শুরু হবে বলে মনে হচ্ছে, যার কারণে অর্থনৈতিক গ্রাফ বাড়ছে। তরুণরা তাদের ক্যারিয়ার সম্পর্কে সচেতন হবে। নিযুক্ত ব্যক্তিরা একটি প্রকল্পে দলের কাছ থেকে বিশ্বাসঘাতকতার ভয় পান।
আপনার টিমের সদস্যদের সমর্থন চাই কাজ করতে গেলে, তাই তাদের একত্রিত করে বোঝান যে আপনি তাদের থেকে কি কি আশা করেন এবং আপনি তাদের পাশে আছেন। আর যাদের সমর্থন পাবেন তাদের প্রশংসা করতে ভুলবেন না। কিছুদিন ধরে আপনি ব্যবসা এবং প্রপার্টিতে বিনিয়োগ করে আসছেন। আজ আরও এগিয়ে যাওয়ার জন্য ভালো দিন। আপনার কাছে কোনো আন্তঃরাষ্ট্রীয় ব্যাপারে বিনিয়োগের সুযোগ আসবে যেটা ভবিষ্যতে প্রচুর লাভ দেবে। স্বাস্থ্য, আবহাওয়া থেকে নিজেকে রক্ষা করা গুরুত্বপূর্ণ। কেউ কেউ মাথা ব্যথা এবং মাইগ্রেনের সমস্যায় ভুগতে পারেন। আজ কোমর সংক্রান্ত কোনো অসাবধানতা করবেন না। কোমরের অসুবিধা দূর করবার জন্য আপনি সহজ কিছু ব্যায়াম বা যোগাসনও করতে পারেন, যাতে যন্ত্রণা থেকে রেহাই পাবেন। খেয়াল রাখবেন এমন কিছু না করে ফেলেন যাতে এই ছোটখাটো অসুবিধা অনেক বড় আকার না নিয়ে নেয়। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মিশ্র হবে। বাড়ির বড়দের কথায় পূর্ণ মনোযোগ দিন, এতে তাদের ভালো লাগবে। একজন নতুন এবং গুরুত্বপূর্ণ ব্যক্তি আপনার জীবনে পা রাখতে পারেন। আপনার হৃদয়ের গভীর থেকে আপনি আপনার স্ত্রীকে সুখী দেখতে চান। আপনার প্রেম জীবন উপরের দিকে এগিয়ে যাবে। আজ আপনার শুভ রং ক্রিম। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আজ আপনি নিজের পারিবারিক সমস্যার সমাধানের জন্য কোনো পরামর্শদাতাকে খুঁজবেন। আপনি হয়তো কোনো সঠিক জ্যোতিষীর খোঁজ করবেন যাতে সে আপনাকে সঠিক দিশা দেখাতে পারে। লক্ষ্য রাখবেন যে আপনি যেন সঠিক জ্যোতিষীর থেকে পরামর্শ নেন যাতে আপনি নিরাশ না হন আর আপনি সঠিক দিশার দিকে এগোতে থাকেন। ব্যবসা চাকরি, আজ স্টক মার্কেট পরিস্থিতি মূল্যায়ন, এতে অনেকাংশে সফল হবেন। যাদের ব্যবসা মন্থর হয়ে পড়েছে তারা উন্নতির পথ ধরবে। আজ একটি গুরুত্বপূর্ণ মিটিং করার জন্য একটি শুভ দিন। আজ কর্মজীবী লোকেরা দুর্দান্ত শক্তি প্রদর্শন করবে এবং তাদের কাজগুলি সম্পূর্ণ উৎসাহের সাথে সমাধান করবে। আপনার কৌতূহলী মন আপনাকে যে কোন সমস্যার গভীর প্রবেশ করতে সাহায্য করবে। আপনি ভবিষ্যতে যাতে এর থেকে ভালো ফল পান তার চেষ্টা করুন। আপনার কাজের পরিশ্রম আপনাকে শীঘ্রই ভালো ফল দেবে। আপনি সাবধান থাকেন, কেননা আজ আপনার কোন প্রিয় বস্তু হারিয়ে যেতে পারে। আপনি এটা নিশ্চিত করে রাখুন যে আপনার মূল্যবান আপনি কোথায় কোথায় রেখেছেন যাতে অসাবধানতাবশত এটা হারিয়ে যায় ও আপনার পরে অনুতাপ হয়। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য এবং ফিটনেসের যত্ন নেওয়া উচিত। আপনি সমস্যা থেকে রক্ষা পাবেন। অতিরিক্ত মিষ্টি এবং ভাজা খাবার খাওয়া এড়িয়ে চলুন। আজ আপনার গলা সংক্রান্ত সমস্যা হতে পারে। যদি আপনার এরকম মনে হয় তো আয়ুর্বেদিক চা পান করুন আর বিশ্রাম করুন। ছোট অসুখ কিন্তু আপনার বুঝে শুনে চলার কারণে তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে।
মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার মন অনেক ঘুরতে পারে। কোনো বেআইনি কাজে আগ্রহ নেবেন না। আপনার স্ত্রী আপনার ধারণা গ্রহণ করবে, কিন্তু শুধুমাত্র একটি নির্দিষ্ট পরিমাণে। যারা বিয়ে করতে যাচ্ছেন তারা একে অপরের হৃদয়ের কাছাকাছি আসবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আজকে সেই সমস্ত শিক্ষার্থীরা আনন্দ ফুর্তি করতে চাইবে যারা এখন পর্যন্ত কঠোর পরিশ্রম করছ, তার সুফল সফলতার রূপে পাবে। ব্যবসা, চাকরি, আর্থিক দিক থেকে আজকের দিনটি আপনার জন্য ভালো শক্তি আনবে। বাজার পরিস্থিতি মূল্যায়নে অনেকাংশে সফল হবে। আজ একটি গুরুত্বপূর্ণ মিটিং করার জন্য একটি শুভ দিন। আজ কর্মজীবী লোকেরা দুর্দান্ত শক্তি প্রদর্শন করবে এবং তাদের কাজগুলি সম্পূর্ণ উৎসাহের সাথে সমাধান করবে। আজ আপনি নতুন চাকরিতে যেতে পারেন। তবে সবসময় একটি কথা অবশ্যই মনে রাখবেন যে দূর থেকে ঘাস দেখতে যতটা সবুজ মনে হয় ততটা মোটেই নয়। আপনাকে এই নতুন প্রতিষ্ঠানের সঙ্গে খাপ খাইয়ে চলতে হবে। সহকর্মীদের সঙ্গে সুসম্পর্ক তৈরি করতে হবে। আজ আপনার কাজের ক্ষেত্রে আর্থিক লাভ হতে পারে। যদি আপনি কোন চ্যারিটেবল প্রতিষ্ঠান চালান তো এরকম একটা কাজ ভাবুন যা আপনার কাজের পরিস্থিতিতে পরিবর্তন আনবে। আপনি কোন দান পাবেন যা টাকার অঙ্গে খুব বড় এবং এই পয়সাকে ভালো কাজে ব্যবহার করুন। স্বাস্থ্য, মাদক ও ধূমপান থেকে দূরে থাকলে তা আপনার স্বাস্থ্যের জন্য ভালো হবে। আজ আপনার পেটের সমস্যা থেকে আরাম হবে, কিন্তু বার্গার, চিপস এসব খাবেন না, কেননা স্বাস্থ্যের প্রতি বেশি নজর দিতে হবে। ভালো খাবারই নিন।